সালামুন আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম তৃতীয় পর্বটা নিয়ে। প্রথম দুইটা পর্বে আমি শো করছি, আপনারা হয়তো সিরিয়ালে পাবেন। তৃতীয় পর্বটা আমরা যে পাচ্ছি যে প্রথম দুইটা পর্বে আমরা দেখালাম কিভাবে আমরা তাদেরকে স্বাবলম্বী করতে চাচ্ছি, কিভাবে একটা স্কুটি দিয়ে ইনকাম করা যায়। দ্বিতীয় পর্বে জানালাম, সেখানে ছিয়ানব্বই হাজার টাকার মতো একটা ইনকাম দেখাইলাম, বা নব্বই হাজার মতো একটা, বা এক লাখ টাকা হতে পারে, এটি ইচ্ছা মতো অনেকেই করতে পারবে। তৃতীয় পর্যায়ে হলো এই বাইকটা যার থাকবে যার ফ্যামিলিতে, সে ইচ্ছা করলে বাজারঘাট থেকে শুরু করে তার একটা বাইক তো যে আজকে একজন অসুস্থ আছে কালকেও ইউজ করতে পারবে, একটা এই বাইকটাকে তার স্কুলে ছেলে মেয়ে দিয়ে আসবে সেটা দিয়ে আসতে পারবে। অর্থাৎ তার ফ্যামিলির যে কোনো কাজে সে অনায়াসে ইউজ করতে পারবে। ইয়া মানে expenditure level is almost zero, maintenance level also almost like zero. এটার জন্য যে ব্যাটারি যদি কখন লাগে, এটা ব্যাটারিতে লংজিভিটি দেবে, এটা বলা দরকার তিন থেকে পাঁচ বছর এটা ব্যাটারি লংজিভিটি আছে। আবার এত লঙ্গার লংজিভিটি সম্ভবত আমাদের দেশে এই ব্যাটারিগুলোতে নেই, তাদের মাত্র ছয় মাস নয় মাস এক বছর দেড় বছর মতো ব্যাটারি চলে যায়, বাট এখানে ব্যাটারি লংজিভিটি বেশি। আর তিন থেকে পাঁচ বছরের পরে মাত্র ধরেন চল্লিশ হাজার টাকার ব্যাটারি বা পঁয়তাল্লিশ হাজার ব্যাটারি ঢুকাইলে আবার সে আবার তিন চার বছর রান করবে। আমি ওই পর্বে আসছি। এবার আসলাম যে আমরা কিভাবে সরকারকে, কিভাবে জাতিকে ডেভেলপ করতে পারি, জাতিকে কীভাবে ঐক্য করতে পারি, এই জায়গায় আসবো। তার আগে আমি একটা এক্সাম্পল দিতে চাই, সেটা হলো আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের এই সাময়িক সংকট থেকে দূর রোধ করার জন্য বা সরকার থেকে মুক্তি পাওয়ার জন্য বাংলাদেশ সরকার ইন্ডিয়া থেকে ধাপে ধাপে মিলে প্রায় বিশ কোটি মনে হয় যে ডিম ইম্পোর্ট করলেন। আমার প্রশ্ন হলো, বাংলাদেশে ম্যান পাওয়ার বা লেবার সস্তা, এই বিশ কোটি ডিম ইম্পোর্ট করতে যেয়ে তারা ডিমের উপর থেকে যে ট্যাক্স বা শুল্ক হার অথবা ইম্পোর্ট ডিউটি, এই ইম্পোর্ট ডিউটি জিরো করে দিলেন। আমাদের প্রধান উপদেষ্টা এর স্পেশাল অর্ডারে ডিমের উপরে ট্যাক্স লোয়ার করলেন এই জন্য যাতে ভোক্তা লেভেলে ডিমটা সহনীয় পর্যায়ে চলে যায়। আমি আপনাদের মাধ্যমে এদেরকে বলবো যে হাকিম নড়ে তো হুকুম নড়ে না। হাকিম নড়ে বলতে আমাদের আগের হাসিনা সরকার চলে গেছে, বিগত তিপ্পান্ন বছরে তিপ্পান্ন রকমের সরকার চলে গেছে, কিন্তু ইম্পোর্ট ডিউটির লেভেল, ইম্পোর্ট ডিউটির যে নীতি, এই নীতির খুব একটা সুনীতি হয় নাই। এখানে আমরা দেখাই এই বাংলাদেশ ট্যারিফ ইম্পোর্ট রিলেটেড যত প্রোডাক্ট আছে, এই ট্যারিফে যে যেখানে যা ট্যাক্স নির্ধারণ করা আছে, তারা যেভাবে ভালো মনে করছে সেইভাবে করছে, ভোক্তার জন্য চিন্তা করে নাই, ইম্পোর্টারের কথা চিন্তা করে নাই। তাদের চাইছে কিভাবে বাংলাদেশে সহজে ফিনিশ প্রোডাক্টের উপরে রেভিনিউ আর্ন করা যায়। আমি এখান থেকে আমাদের পরিস্থিতিটা পাল্টাই। দেখুন, ডিমের উপরে শুল্ক হার যেমন কমাই দিচ্ছে বা জিরো করছে, আমরা ডিমের উপরে শুল্ক হার না কমাইয়া আমরা যদি এখানে ডিম উৎপাদন করার জন্য তো পোলট্রি ফিডের উপরে ট্যাক্স কমাই রাখতাম বা অথবা জিরো করতাম, ওষুধের উপরে জিরো করতাম বা কমাই রাখতাম, তাহলে অধিক মাত্রায় পোলট্রি ফিড এই ইন্ডাস্ট্রিগুলো আরও সম্প্রসারিত হলো। আর আমাদের বেকার থেকে বেকার স্টুডেন্ট যারা আছে, যারা জাস্ট সদ্য ধরে ডিগ্রি মাস্টার্স পাশ করলো বা honours degree master degree pass করে বের হলো, তারা কোনো চাকরি পাচ্ছে না, পাইলেও মাত্র বিশ ত্রিশ হাজার টাকার একটা চাকরি বা ত্রিশ হাজার চল্লিশ হাজার একটা চাকরি। এই চল্লিশ হাজার টাকার বড় জোর চাকরি করতে যায় তাকে পাঁচ ছ হাজার টাকা কনভেন্সে চলে যায়, তার টিকে মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা। আর সেই ছেলেগুলো যদি এই কাল্টিভেশনে এই কাজের মধ্যে জড়িয়ে পড়ে, তাহলে চাকরির অবারিত সুযোগ, অর্থাৎ ব্যবসার অবারিত সুযোগ, উদ্যোক্তা হওয়ার অবারিত সুযোগ, তার আর চাকরি করতে হয় না। সুতরাং তারা যেটা করবে, এই যদি পোলট্রি ফিডের ডিউটি কমাই দেওয়া হয়, মৎস্য চাষের জন্য উপযুক্ত ফুড বা বাহির থেকে যে ফুড নিয়ে আসি এই ফুডগুলো যদি কমাই দেওয়া হয়, এই ধরনের র মেটেরিয়ালসের দাম কমাই দেওয়া হয়, তাহলে এই ছেলেগুলো সারা বাংলাদেশে যত পুকুর ঘাট আছে, যত জায়গা আছে, যেখানে পোলট্রি সম্ভব, যেখানে ছাগল গরু পালন দরকার, সেটা পরিপালন করে সুজলা সুফলা একটা দেশ করতে পারে। এবং পোলট্রির ক্ষেত্রে তারা শুধু ডিমই সস্তা দামে দেবে না, বরং এখানে মাংস দিবে সস্তা দামে। ছাগল চাষের অপার সম্ভাবনা আছে, পশু চাষের অপার সম্ভাবনা আছে, ইভেন ভেড়া চাষের অপার সম্ভাবনা আছে, গরু চাষের অপার সম্ভাবনা, মহিষ চাষের অপার সম্ভাবনা, এগুলো করতে পারবে। যখন এগুলো করবে তখন এগুলো আমাদের আটশো টাকা গরুর গোশ খেতে হবে না, মাত্র তিনশো চারশো টাকা গরুর গোশ খেতে পারবে, ভোক্তা লেভেলে কমে যাবে। সমস্ত সাইডে আমার র মেটেরিয়ালস ইম্পোর্ট কমাই দিয়া, ইম্পোর্টের র মেটেরিয়ালসের ট্যাক্স কমাই দিয়া অবারিত সুযোগ দিতে হবে, মানুষ কাজে লেগে যাবে, শিক্ষিত ছেলেরা কৃষক চাষিদের সাথে সহায়তা করে পুরাপুরে একটা অনেক বড় ডেভেলপমেন্টে চলে যাবে, উৎপাদন বাড়বে। ওই উৎপাদন থেকে যে ভ্যাট নেবে সরকার বিক্রির উপরে, এই ভ্যাট হবে আপনার ট্যাক্সের বা ইম্পোর্ট ডিউটির দশ গুণ হবে। আপনারা স্বল্প চিন্তা করে না করে দূরদর্শী চিন্তা করুন। আপনাদেরকে স্যালুট জানাই, আপনারা আকল খাটান, বিবেক খাটান, কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআনের জ্ঞানের আলোকে দেশটাকে গড়ার জন্য সহায়তা করুন। আমি এই পর্যায়ে কৃষি পর্যায়ের ক্ষেত্রে যদি বলি, বীজ, ওষুধ, সার এগুলোর জন্য আপনাদের পুরোপুরি ট্যাক্স কমাই দিতে হবে, ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট মধ্যে রাখতে হবে। তাহলে আপনি ধরুন একটা এক্সাম্পল, আমাদের দেশে একটা আনার হয় মাত্র দুশো গ্রাম, কিন্তু চায়নাতে আমরা দেখি একটা আনার হয় অন্তত সাতশো থেকে আটশো গ্রাম। তাহলে আমরা কেন করতে পারি না? আমাদের এখানে বীজ দরকার, হাইব্রিড বীজ, আমাদের ওই উন্নত মানের সার দরকার, ওষুধ দরকার। তাহলে আমাদের অবারিত জায়গা আছে, প্রত্যেকটা পুকুরের পাড়ে, নদীর পাড়ে, খালের পাড়ে, নালার পরে যদি এই ধরনের গাছগুলো লাগানো হয়, এ সব জায়গায় হবে এবং আনার কিনতে হবে না, আপেল কিনতে হবে না। যে ফলগুলো আমরা ইম্পোর্ট করি, আঙ্গুর, আঙ্গুরের আমাদের যা হয় টক, কিন্তু আমরা চায়নাতে দেখি এত বড় একটা ছড়া, যে ছড়াটা আছে প্রায় দুই কেজি, আমরা সেটা করতে পারি। করলে এগুলো কিনতে হবে না অথবা ইম্পোর্ট করতে হবে না, আমরা এক্সপোর্ট করতে পারবো ইনশাল্লাহ। আমি এই সরকারকে বলবো আপনারা এই জায়গাগুলোতে দৃষ্টি নিবদ্ধন করুন। আর সাধারণ ছাত্রছাত্রী থেকে শুরু করে বেকার যারা আছেন তাদেরকে বলছি আসুন আমাদের সাথে কথা বলুন, আমরা আপনাকে সুযোগ দেই। আপনার ইনভেস্টমেন্ট কিন্তু ওই শুধু একটা ইকুইটি, আর কোনো ইনভেস্টমেন্ট নাই। এরপরে আপনার ইনকাম করুন অবারিতভাবে, দিদারছে আপনারা ফ্যামিলি চলবেন। একটা ফ্যামিলিতে যদি দুইজন ইনকাম করেন, দুই লাখ টাকা ইনকাম করেন, আপনারা কিসের অভাব আছে বলেন? কোন চাকরিতে আপনাকে দুই লাখ টাকা সহি সালামতি দিবে? কেউ দিবে না। সুতরাং আমরা এদিকে দৃষ্টি নিক্ষেপ করি। আসবো পরবর্তী ভিডিওতে।